আসসালামু আলাইকুম সবাইকে, শুনছেন ভয়ের বারান্দা, আমি তরিকুল জুনিয়র আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য আমি দুটা এমন ঘটনা নিয়ে এসেছি যেটা আপনারা এর আগে কখনো শোনেননি। হয়তো অনেক রকমের ঘটনা শুনেছেন, কিন্তু এইরকম মর্মান্তিক লোমহর্ষক ঘটনা এর আগে কখনো শোনেননি। যাই হোক, ঘটনা দুটি আমাদেরকে ভয়ের বারান্দার দুজন মডারেটর পাঠিয়েছে, একজন ইফাদ, আরেকজন সিয়াম। প্রথমে আমি ইফাদের ঘটনাটা আপনাদের শোনাচ্ছি। আশা করছি ঘটনাটা আপনাদের অনেক ভালো লাগবে। যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। লিখেছে ইফাদ। আসসালামু আলাইকুম ভয়ের বারান্দার সকল শ্রোতা বন্ধুদের, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি যে ঘটনাটা কালেক্ট করেছি এটা আমাদের নাটোর জেলারই একটা ঘটনা, তবে জায়গা আর নাম ঠিকানা বলতে নিষেধ করেছে, তাই আমি ছদ্মনাম ব্যবহার করছি। ঘটনাটা তিনজন বন্ধুকে কেন্দ্র করে, যাদের নাম সিফাত, আলম আর রিফাত ছিল। আর এদের ভেতর থেকে আমি আলমের মুখ থেকে এই ঘটনাটা শুনেছি। আলম যেভাবে আমার কাছে বলেছে আমি ঠিক সেভাবেই লিখে পাঠানোর চেষ্টা করছি। ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখলে খুবই খুশি হব। আর কোনো কথা না বাড়িয়ে আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। বলছে আলম, সময়টা দুই হাজার বাইশ সালের নভেম্বরের কোনো একটা তারিখ হবে, যেটা ছিল আমাদের জীবনের সবচেয়ে কালো অধ্যায়। চারপাশে ঠান্ডার বেশ ভালোই একটা আভাস ছিল, আর এরই ভেতরে শীতের এক মেলার জন্য আমরা তিন বন্ধু বের হয়েছিলাম কোনো এক সন্ধ্যায়। প্রথমে আমাদের ভেতরে খুবই উত্তেজনা ছিল, মেলায় যাচ্ছি, অনেক কিছু কিনবো, অনেক কিছু খাবো। যদিও তখন আমাদের বয়স ছিল বাইশ বছর, আমরা খুব একটা ছোট ছিলাম না। তবে তিন বন্ধু হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম আমাদের এলাকা থেকে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে অন্য একটা এলাকায়। আফসোস, যদি ঘটনাটা দূরের ওই এলাকাতেই ঘটে যেত তাহলে আমাদের ভেতরে এরকম আফসোস থাকতো না। তবে ঘটনাটা এমন একটা জায়গায় ঘটে গিয়েছে যেটা আমাদের জীবনের সবচেয়ে বড় একটা আফসোস ছিল। আর আমরা এরকম কিছু দেখতে পাবো এটা আমরা তিনজনের ভেতরে কেউ কখনো কল্পনা করেছিলাম না।
মেলা থেকে বাড়ি ফিরতে ফিরতে রাত প্রায় সাড়ে বারোটা বেজে যায়। দশ কিলোমিটার রাস্তা হেঁটে আসা সম্ভব নয়, তাই আমরা একটা গাড়ি ঠিক করেছিলাম। যদিও রিক্সাটার ভাড়া অনেক বেশি চেয়েছিল। আমাদের কাছে অতিরিক্ত টাকা না থাকার কারণে আমরা প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার রাস্তা রিক্সায় করে আসি, আর বাকিটা রাস্তা হেঁটেই বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। যদিও আমরা যেখানে এসেছিলাম সেখান থেকে আমাদের বাড়িতে যেতে প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগতো। রিক্সা থেকে নামার পর আমরা তিনজনে হাঁটতে আরম্ভ করলাম। যদিও আমাদের বাড়িতে যেতে আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আমাদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ছিল, যার কারণে আলোর কোনো অভাব ছিল না। আমরা টর্চ লাইটের আলোতে আমাদের গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। শীতকাল হওয়ার কারণে আকাশ মেঘে ঢেকেছিল, চারপাশে হালকা হালকা কুয়াশা। গ্রামের রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, দুই পাশে ধান ক্ষেত, আর ধান ক্ষেতের ভেতর থেকে ঝিঝি পোকার আওয়াজ, দূর থেকে কুকুরের আওয়াজ যেন এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছিল। একটু একটু ভয়ও হচ্ছিল, যদিও আমরা তিনজনে ছিলাম বেজায় সাহসী। আমরা এর আগেও অনেক জায়গাতে গিয়েছি, কিন্তু আজকে আমাদের সাথে যেটা ঘটতে চলেছে এটার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না। হয়তো আগে যদি জানতাম তাহলে এরকমভাবে বেরই হতাম না। গ্রামের কাঁচা রাস্তাটা দিয়ে হাঁটার সময় আমাদের খুব অস্বস্তি হতে লাগলো। মনে হচ্ছিল আমাদের পেছনে পেছনে কেউ আসছে, কিন্তু পেছনে তাকালেই কোনো কিছু উপস্থিতি লক্ষ্য করতে পারছিলাম না। এভাবেই অনেক রকম মজা করতে করতে আমরা বাড়ির কাছে প্রায় চলে এসেছি, কিন্তু আমাদের এই মজাটা খুব একটা বেশিক্ষণ স্থায়ী হলো না। আমরা প্রায় আমাদের বাড়ির কাছে চলে এসেছি, আর বিশ থেকে পঁচিশ হাত দূরে গেলে আমরা আমাদের বাড়ি পেয়ে যাব। যদিও আমাদের বাড়ি ছিল পাশাপাশি অবস্থানে, একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়ির দূরত্ব খুব একটা বেশি ছিল না। যখন আমরা আমাদের এলাকার সেই কাঁচা রাস্তাটা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করেই আমাদের সামনে হঠাৎ আমাদের সামনে একটা অস্বাভাবিক জিনিস ঘটতে শুরু করলো। রাস্তার পাশে একটা সাদা কাপড়ে জড়ানো কোনো কিছু পড়েছিল, যেটা আমরা দেখে প্রথমে বুঝতে পারছিলাম না। কুয়াশার ভেতরে খুব ভালো মতো বুঝতে না পারলেও আমরা যখন কাছে গিয়ে টর্চ লাইটের আলো ফেললাম, তখন আমরা বুঝতে পারলাম এটা সাদা কাপড়ে জড়ানো কোনো মানুষের মতো কিছু একটা হবে।
আমরা যখনই সেই জিনিসটার মাথার দিকে লাইট মারলাম, তখন আমরা তিনজনেই দেখতে পেলাম সেখানে কাফনে জড়ানো একটা লাশ শুইয়ে রাখা আছে, যার মুখের একটা অংশ দেখা যাচ্ছিল, তার চোখগুলো বন্ধ করা ছিল। আমরা এই জিনিসটা দেখে প্রথমে প্রচণ্ড আশ্চর্য হয়ে গিয়েছিলাম, এটা কি দেখছি, আসলে এটা সম্ভব কিনা, আর এখানে এরকম একটা জিনিস কিভাবে আসলো। এসব নিয়ে ভাবতে ভাবতেই হঠাৎ করে আমাদের চোখের সামনে যেটা ঘটে গেল, এর জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। টর্চের আলোতে আমরা স্পষ্ট দেখতে পেলাম সেই কাফনে জড়ানো লাশটার চোখ আপনা আপনি খুলে গেল আর কেমন রক্তবর্ণ চোখে আমাদের তিনজনের দিকে তাকিয়ে আছে। চোখের পলকে সেই জিনিসটা উঠে বসলো, আর উঠে বসার সাথে সাথেই তার মাথা থেকে কাফনের কাপড়টা সরে গেল। আর এটা সরে যাওয়াতেই আমরা যেটা দেখতে পেলাম, এর জন্য আমরা সারা জীবনও কল্পনা করেছিলাম। বিশ্বাস করেন ভাই, ওই জিনিসটার মাথার একটা অংশই ছিল, পেছনে কিংবা তার সাইডে আর কোনো অংশ ছিল না। শুধু কাফনের জড়ানো আমরা যেই মুখের অবয়বটুকুনি দেখে দেখতে পেয়েছিলাম ঠিক সেইটুকুনি আছে, আর বাদবাকি সব অংশই গায়েব হয়ে গিয়েছে। মনে হচ্ছিল কোনো কিছু থেতলে দিয়ে গিয়েছে। অনেক সময় রোড অ্যাক্সিডেন্টে মাথা ফেটে গেলে যেরকম দেখা যায় ঠিক ওই রকম একটা দৃশ্য ছিল। এটা দেখে আমরা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। সেখান থেকে একটা চিৎকার করে দৌড়ে পালিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের ভেতর থেকে সিফাতের হাত ওই জিনিসটা আটকে দিয়েছিল। সিফাত অনেক জোরে জোরে চিৎকার করছিল, কিন্তু আমরা দুজনে নিজের জীবন বাঁচানোর জন্য দৌড় দিয়েছিলাম। আমাদের এই ঘটনাস্থল থেকে আশেপাশের বাড়িঘরের দূরত্ব খুব একটা বেশি ছিল না, যার কারণে আমাদের চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে আশপাশের বাড়ি থেকে লোকজন বের হয়ে এসেছিল। আমরা পুরো ঘটনা তাদের কাছে খুলে বলেছিলাম আর সেইখানে যেতে বলেছিলাম। আমাদের সাথে নিয়ে বেশ কয়েকজন সিফাতের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আমরা সিফাতের কাছে যেতেই শুনতে পাচ্ছিলাম সে অনেক জোরে জোরে চিৎকার করছে। দৌড়ে সেখানে গিয়ে যেই একটা দৃশ্য আমরা আবারও দেখতে পেলাম, এর জন্য আমরা সবাই হতভম্ব হয়ে গিয়েছিলাম। আমরা সেখানে গিয়ে সিফাতের শরীরটা এমনভাবে ভাঙচুর অবস্থায় দেখতে পেয়েছিলাম যেটা আমরা কেউ কল্পনা করেছিলাম না। তার দুইটা হাত, দুইটা পা আর মাথাটা এমনভাবে মোচড়ে ভেঙে দেওয়া হয়েছে যেটা কোনো মানুষের দ্বারা সম্ভবই নয়। আর ঘটনাটা এখানেই শেষ।
এরপরে আরো অনেক কিছু ঘটে গিয়েছিল যেটা আলম আমাকে আর বলেনি। তাই ঘটনাটা এখানেই শেষ করছি। ভালো লাগলে পড়ে শোনালে খুবই খুশি হব। কথা হবে অন্য কোনো দিন, অন্য কোনো এপিসোডে, অন্য কোনো লোমহর্ষক ঘটনা নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই বলেই ইফাত তার লেখাটি শেষ করেছে। জানি না ইফাদের এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে, তবে ঘটনাটা পড়ার পর আমার কাছে বেশ অদ্ভুত লেগেছিল। একবার কল্পনা করে দেখুন, আপনারা তিন বন্ধু মিলে ঘুরতে গিয়েছেন, আর সেখান থেকে আসার সময় যদি আপনাদেরও ভেতরে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়, তাহলে আপনারা কি করবেন? যাই হোক, বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। চাইলে আপনিও আপনার ঘটনা আমার কাছে লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে আমার কাছে ঘটনা লিখে পাঠান। Tarikul zero one seven five two at the rate Gmail dot com লিখে পাঠিয়ে দিন আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানা শোনা ভয়ঙ্কর সব ঘটনা। চাইলে অডিও ক্লিপও পাঠিয়ে দিতে পারেন। চলে যাচ্ছি আমাদের তৃতীয় ঘটনায়। ঘটনাটি আমাদেরকে সিয়াম লিখে পাঠিয়েছে। সে যেভাবে আমাদের কাছে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করছি। লিখেছে সিয়াম আহমেদ। আসসালামু আলাইকুম তরিকুল ভাই, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ধন্যবাদ আপনাকে ভয়ের বারান্দার একজন নতুন মডারেটর হিসেবে আমাকে নিয়োগ দেওয়ার জন্য। আজকে আমি আপনার কাছে আমাদেরই এলাকার একটা ঘটনা লিখে পাঠাতে চাই, যেটা আমি আমাদের এলাকার এক বড় ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম। সে যেভাবে আমাদের কাছে বলেছিল আমি ঠিক সেভাবেই আপনার কাছে লিখে পাঠাচ্ছি। লেখার মাঝখানে ভুলগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হয়তো খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারিনি, যার কারণে আমি আগে থেকেই ক্ষমা প্রার্থনা করছি। ঘটনাটি ভালো লাগলে পড়ে শোনালে খুবই খুশি হব। ঘটনাটি আমি যার কাছ থেকে শুনেছি তিনি আমাদেরই এলাকার একজন বড় ভাই, যার নাম শাহেদ মিয়া। শাহেদ ভাই আমাদের এলাকার অনেক সিনিয়র একজন লোক। আমরা সবাই তাকে বড় ভাই বলে ডাকতাম। বিলে তার প্রচুর পরিমাণে জমি জমা ছিল, আর সেই জমি জমা তিনি নিজেই চাষ করতেন। বলে রাখি, আমাদের এলাকার বিলের ভেতর দিয়ে একটা লম্বা রেল লাইন চলে গিয়েছে, আর সেই রেল লাইনের চারপাশ দিয়ে অনেক বড় বড় শিমুল গাছ হয়ে আছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ঘটনাটি শাহেদ ভাইয়েরই নিজের খালাতো ভাইদের সাথে ঘটে গিয়েছিল।
এটা অনেক মর্মান্তিক আর হৃদয় বিদারক ছিল, যেটা সামনে শুনলেই আপনারা বুঝতে পারবেন। রাত তখন সাড়ে দশটা বাজে। শাহেদ ভাইয়ের জমিটি রেল লাইনের আশেপাশেরই ছিল, আর রেল লাইনের আশেপাশে হলেও সেখানে খুব ভালো ধান ক্ষেত হতো, অনেক ভালো ফলন হতো, যার কারণে যার কারণে শাহেদ ভাই প্রায় গভীর রাত পর্যন্ত সেই জমিতে পানি দিতেন। সেদিনকে তার চারজন খালাতো ভাইও সেই জমিতে পানি দেওয়ার জন্য গিয়েছিল। মূলত তারা শহরে বসবাস করত। তারা চারজন মিলেই শাহেদ ভাইয়ের সাথে গিয়ে জমিতে পানি দিতে দিতে হঠাৎ করে রেল লাইনের উপরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কাজে মনোযোগী থাকায় কাজে মনোযোগী থাকার কারণে শাহেদ ভাই তাদেরকে রেল লাইনে যেতে নিষেধ করতে পারেনি। হয়তো শাহেদ ভাই তাদেরকে দেখতেই পায়নি যে তারা কখন রেল লাইনের উপরে গিয়ে দাঁড়িয়েছে। এবার বলছি তাদেরই চারজনের ভেতরের একজনের মুখের কথা। আমরা হাঁটতে হাঁটতে রেল লাইনের উপরে উঠলাম, আর চাঁদনি রাতের আলোয় রেল লাইনের ধারে থাকা শিমুল গাছগুলো দেখতে এক অস্বাভাবিক লাগছিল। মনে হচ্ছিল এরকম রূপ আমরা এর আগে কোনো দিনও দেখিনি। আমাদের ভেতরে একজন বলে উঠল, হয়তো এখানেই সারা জীবন থাকতে পারলে খুব ভালো হতো, এরকম পরিবেশ এর আগে আর কখনো দেখিনি। আর এই কথাটাই যে আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়িয়েছিল, এটা আমরা কোনো অবস্থাতেই বুঝতে পেরেছিলাম না। আমরা রেল লাইন ধরে হাঁটছিলাম, বেশ খানিকটা রাস্তা আমরা চলে এসেছি। শাহেদ ভাইকে খুব ভালো মতো দেখা যাচ্ছিল না, শুধু দূর থেকে দেখতে পাচ্ছিলাম ভাই একটা হারিকেন জ্বালিয়ে শ্যালো মেশিন দিয়ে তার জমিতে পানি দিতে ব্যস্ত। আমাদের ভেতরে আমরা বিভিন্ন রকমের কথাবার্তা বলছিলাম, মজা করছিলাম। এমন করতে করতেই আমার বড় তিন ভাইয়ের ভেতর থেকে একজন আমাকে ধাক্কা মেরে রেল লাইনের ওপর থেকে নিচে গড়িয়ে ফেলে দেয়। আমি কোনো রকমে উপর আমি কোনো রকমে রেল লাইনের উপরে উঠেছিলাম। রেল লাইনে থাকা পাথর লেগে আমার বেশ খানিকটা জায়গায় আঘাতও পেয়েছিলাম। আর আমি উপরে উঠতে যা দেখলাম, এর জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সেখানে আমি দেখতে পেলাম রেল লাইনের উপরে অনেক দূর থেকে কোনো সাদা কোনো কিছু একটা আমাদের দিকে ধেয়ে আসছে। তার গতি ছিল অস্বাভাবিক রকমের বেশি, যেটা কোনো স্বাভাবিক মানুষ কিংবা অন্য কোনো কিছুর সাথে আমি মেলাতে পারছিলাম না। দেখতে দেখতেই সেই জিনিসটা আমাদের চোখের সামনে চলে এলো। আমি তখন রেল লাইন থেকে একটু নিচে ছিলাম, কিন্তু আমার বাকি তিন ভাই রেল লাইনের উপরেই ছিল।
সেই জিনিসটা বেশ খানিকটা লম্বা ছিল আর তার পরনে ছিল সাদা কোনো একটা জামা, যেটা চাঁদের আলোতে এমনভাবে জ্বলজ্বল করছিল, এর আগে আমি এরকম জ্বলজ্বল কিন্তু কোনো কিছু চোখে দেখিনি। তার মাথার চুলের কারণে তার চেহারার কোনো কিছু আমি বুঝতে পারছিলাম না। হঠাৎ করেই আমি দেখতে পেলাম আমার সেই বাকি তিন ভাইয়ের ওপর দিয়ে ওই জিনিসটা চলে গেল, আর সেই জিনিসটা আমাকে ক্রস করে যাওয়ার সাথে সাথে আমার আর কোনো কিছু মনে নেই। পরের দিন নিজেকে খালাতো ভাই শাহেদের বাড়িতে আবিষ্কার করলাম। চারপাশে কান্নার রোল পড়ে গিয়েছিল, বুঝতে পারছিলাম না কি হয়েছিল। চোখ খুলতেই আমি যেটা শুনতে পেলাম আর দেখতে পেলাম, এর জন্য আমি সারা জীবনও কল্পনা করেছিলাম না। আমি আমার আশপাশের মানুষজনের মুখ থেকে শুনতে পেলাম, গতকাল রাতে আমরা চারজন যেই রেল যেই রেল লাইনের ওপরে উঠেছিলাম, আমাদের ভেতরে তিনজনই ট্রেনে কাটা পড়ে মারা গিয়েছে, আর আমাকে নাকি রেল লাইনের পাশে অজ্ঞান অবস্থায় শাহেদ ভাই পেয়েছিল। আমরা যখন রেল লাইনের উপর দিয়ে হাঁটছিলাম তখন অনেক দ্রুত গতিতে একটা ট্রেন আমাদের দিকে ছুটে আসছিল, যেটা শাহেদ ভাই অনেক দূর থেকে দেখতে পেয়েছিল, কিন্তু তার চিৎকার আমাদের কানে পৌঁছেছিল না। এখন আমার কাছে সবচেয়ে বড় যে প্রশ্নটা ছিল সেটা হলো, সেদিনকে রাতে আমি তো কোনো ট্রেন দেখতে পেয়েছিলাম না, আমি শুধু দেখতে পেয়েছিলাম একজন সাদা কাপড় পরা অনেক লম্বা আকৃতির মানুষ আমাদের দিকে ধেয়ে আসছে। তাহলে আমাদের ভাইরা যেভাবে ট্রেনে কাটা পড়েছিল সেটা কিভাবে সম্ভব ছিল? এই প্রশ্নের ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। ঘটনাটা এখানেই শেষ। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, তবে এটা চিরন্তন সত্য আর বাস্তব একটা ঘটনা। আমার কাছে এরকম আরো অনেক ঘটনা আছে যেগুলো সময় করে ভয়ের বারান্দায় লিখে পাঠাবো। ততদিনের জন্য ভালো থাকবেন, আর ঘটনাটা সিলেক্টেড হলে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। এই বলেই সিয়াম তার লেখা শেষ করেছে। জানি না সিয়ামের এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে। বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের উপরে ছেড়ে দিয়ে আজকের মতো আমিও বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার কাছে বেশি বেশি করে ঘটনা লিখে পাঠান। ডেসক্রিপশন বক্সে ঘটনা পাঠানোর ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, তবুও আমি আরও একবার বলে দিচ্ছি, Torikul zero one seven five two at the rate Gmail dot com লিখে পাঠিয়ে দিন আপনার সাথে ঘটে যাওয়া কিংবা আপনার জানাশোনা ভয়ঙ্কর সব ঘটনা। ঘটনাটি অবশ্যই বাংলায় লিখতে হবে। ঘটনার শেষে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।